কৃষ্ণ। মৃতদেহ দাহ করার আগে কেন মুখাগ্নি করা হয়? মুখ্য অগ্নি অর্থাৎ যিনি অগ্নিদেবের কথা বলা হয়েছে, একত্রে মুখাগ্নি হয়েছে। মুখাগ্নি বা অন্ত্যেষ্টি হল শেষ যজ্ঞ। যজ্ঞে আহুতি দানের সময় আহুতি দেয়া দ্রব্যের প্রতি কোনো আকর্ষণ থাকলে সেই যজ্ঞের কোনো ফল হয় না। মৃত্যুর পর বিদেহী আত্মা তার শরীর ছেড়ে আসা জীবনের প্রতি মোহ খণ্ডনের জন্য কিছু বিশেষ রীতিনীতির ব্যবস্থা করা হয়। যেমন মুখে আগ্নির পূর্বে একটি ফুটো করা মাটির পাত্র কাঁধে নিয়ে মন্ত্রোচ্চারণ করতে করতে চিতায় শায়িত মৃতদেহের পরিক্রমা করা হয়। শেষে মাটির পাত্রটি পিছনে আছড়ে ভেঙে ফেলা হয়। পাত্র থেকে জল বেরিয়ে যাওয়াটা সময়ের প্রতীক, আর পাত্র জলশূন্য হয়ে যাওয়াটা মৃত্যুর। মৃত্যুর পর যে দেহের প্রতি আর কোনো মোহ মায়া রাখা যায় না কিংবা দেহটি ধরে রাখার প্রচেষ্টার কোনো অর্থ হয় না, সেটা বোঝানোর জন্য পাত্রটি ভেঙে ফেলা হয়। মন্ত্রপুত্র জলের গণ্ডি বিদেহী আত্মাকে মৃতদেহ থেকে দূরে রাখতে সাহায্য করে। এরপর মুখে অগ্নি ঠেকিয়ে মুখের অগ্নি শুদ্ধি করা হয়। এর কারণ প্রাণবায়ু মুখের কোনো ছিদ্র দিয়েই নির্গত হয় এবং মুখের সাথেই সূক্ষ্ম কামিক বন্ধনে আবদ্ধ থাকে। আত্মা যদি পুনরায় মৃতদেহে প্রবেশ করতেও চায়, তবে সেটা মুখেরই কোনো রন্ধ্র দিয়ে সম্ভব। তাই মুখের অগ্নিশুদ্ধির মধ্য দিয়ে বিদেহী আত্মার সাথে তার ছেড়ে আসা শরীরের বন্ধন ছিন্ন করা হয়। আর প্রাচীন যুগে সর্বত্র ডাক্তারি পদ্ধতি না থাকার জন্য গ্রামের পঞ্চজন এর সামনে মুখে আগ্নি দিয়ে প্রমাণ করা হতো যে মানুষটি মারা গেছে। কারণ আমাদের শরীরের সব থেকে সেন্সিটিভ অঙ্গ হচ্ছে মুখ আর জিভ। আর মুখ ও জিভের মধ্যে আগুন প্রবেশ করলে মানুষটি যতই দুর্বল থাকুক না কেন তার শরীর একটু হলেও সাড়া দেবে। এইটিই হয়তো কারণ। এই জন্য বলা হয় সনাতন ধর্মগ্রন্থ বিজ্ঞান ভিত্তিক গ্রন্থ। হরে কৃষ্ণ, সকলে ভালো থাকবেন।